হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে মুখের মেস্তা দূর করবেন। অনেকেই জানতে চেয়েছেন মুখের মেস্তা দূর করার জন্য কোন ক্রিম ব্যবহার করব। তাদেরকে আমি বলবো আপনারা স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন সেই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই নিয়ম মেনে ব্যবহার করতে হবে। নিয়মের বাইরে ব্যবহার করলে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে মুখের মেস্তা দূর করবেন। অনেকের অল্প বয়সে মুখের মধ্যে মেস্তা পড়ে যায়, তারা অনেক দূর চিন্তায় আছেন যে মুখের কালো ভাব বা মেস্তার যে কালো অংশ তার জন্য আপনার মুখটি অন্যরকম দেখায়। তো তাদেরকে বলবো যে স্ক্রিনে যে মেলাটিন ক্রিমটি দেখতে পাচ্ছেন এই ক্রিমটি আপনি ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার মুখের মেস্তা দূর হয়ে যাবে। অবশ্যই এই ক্রিমটি ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, সেটি হলো আপনাকে প্রতি রাতে ঘুমানোর আগে শুধু কালো দাগ বা মেস্তার মধ্যে আপনি লাগাবেন, তবে হালকা করে লাগাতে হবে, খুবই হালকাভাবে লাগাতে হবে। বেশি লাগালে আপনার স্কিনের লাল দাগ বা স্কিনটি নষ্ট হয়ে যেতে পারে, তবে হালকা করে লাগাতে হবে প্রতি রাতে। যতদিন পর্যন্ত আপনার শ্যামলা ভাব বা কালো দাগ উঠে যাচ্ছে না ততদিন পর্যন্ত রাতে লাগাবেন। আর হ্যাঁ, অবশ্যই হালকা সহকারে লাগাবেন। এটি ব্যবহার করা অবস্থায় আপনি প্রতিদিন সকালে মুখ ধুয়ে ফেলবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি বাড়ির বাহিরে যান বা রোদে কোনো কাজ করেন তখন সানমাস্ক বা সানস্ক্রিন ক্রিম আছে, এই ধরনের ক্রিম আপনি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে মেডিকেল টিপস নিয়ে সব ধরনের ভিডিও করা হয়। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান তা কমেন্ট করে জানিয়ে দিন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।